আমরা প্রাইভেট ইউনিভার্সিটি তখনই রাস্তায় নামি যখন দেশ একবারে ক্রান্তিলগ্নে চলে যায়। আমরা এই দাবি পূরণ না করে শাহবাগ ছাড়ছি না।
প্রত্যেকটা private university, public university, school, college সবার জন্য হাদি ভাই।
এই দেশের প্রত্যেকটা মানুষ তার নিরাপত্তা চায়। আমাদের মৌলিক যত অধিকার আছে তার চেয়ে অনেক বড় অধিকার হচ্ছে নিরাপত্তার অধিকার। শরীফ ওসমান হাদি ভাই, সে কিন্তু এই বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চেয়েছে। ইনসাফ মানে কি, আমার সাথে যদি ইনজাস্টিস হয় তার ক্ষেত্রে আমি আমি আমার ন্যায় বিচারটা পাবো। তো যে এই ব্যাপারটা আমাদেরকে প্রিচ করে গিয়েছে সে নিজেই আজ ইনজাস্টিসের শিকার। সো আমরা জুলাই জুলাই আন্দোলনে যেটা দেখেছি তখনই কিন্তু কোটা আন্দোলনের সময় যেটা হয়েছে আমার সাথে ইনসাফ হয়নি। হ্যাঁ, যে কারণে হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের সকল স্টুডেন্টরা হচ্ছে গিয়ে যোগ দিয়েছে এবং পরবর্তীতে এই আন্দোলন কিন্তু আরো বেগবান হয়েছে। তো আমার যেটা মনে হয় যে আজকে থেকে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা, আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার, তো প্রাইভেট স্টুডেন্টরা জয়েন করেছে। ওরা যখন বলেছে স্যার আজকে ক্লাসটা ক্যান্সেল করতে হবে, আপনি প্লিজ ক্লাসটা ক্যান্সেল করে দেন, আমি কিন্তু ওদের সাথে জয়েন করেছি। আমার মনে হয় এদেশের মুক্তিকামী যত জনসাধারণ আছে তাদের এই আন্দোলনে যোগদান করা উচিত। কারণ আজকে যদি শরীফ ওসমান হাদি যে আমাদের ভয়েস ছিল, সে যদি আজকে ইনসাফ না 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 পায়, আগামীকাল আমি আপনি যদি হচ্ছে কি আপনার আমাদের সাথে কোনো একটা ইনজাস্টিস হয় আমরাও পাবো না। তো আমার মনে হয় সামনে এই আন্দোলনটা আরো বেগবান হবে, আরো স্টুডেন্টরা এসে এখানে জড়ো হবে। জুলাই আন্দোলনের সময় যেরকম একটা বিক্ষোভের সৃষ্টি হয়েছিল এই তখনকার ইনজাস্টিসের কারণে, আমার যেটা মনে হয় যে সামনের দিকে এই আন্দোলন আরো বেগবান হবে প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটি সবার সম্মিলিত অংশগ্রহণ।
এখানে আসলে হাদি ভাই আমাদের সবারই একটা আবেগ। তো ওনার জন্য যদি আমরা কিছু করতে না পারি, উনার মারা যাওয়ার আগে উনি তো বলে গেছিলেন যে আমার হত্যার অন্তত বিচারটা যেন হয়। তো প্রাইভেট ইউনিভার্সিটির অংশগ্রহণটা খুবই গুরুত্বপূর্ণ, জুলাই আন্দোলনের সময় গুরুত্বপূর্ণ ছিল। এই হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য যে আন্দোলন, এই আন্দোলনের জন্য আমার মনে হয় প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের অবদানটা অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা বিজিএম ইউনিভার্সিটির এখানে উপস্থিত হয়েছি, উত্তর ইউনিভার্সিটি এসেছে, এআইইউবিটি এসেছে। তো আমার মতে সবার সকল প্রাইভেট ইউনিভার্সিটিরই এই আন্দোলনে যোগদান করা উচিত। কারণ হাদি ভাই শুধু আমাদের না, হাদি ভাই সারা বাংলাদেশের প্রত্যেকটা private university, public university, school, college সবার জন্য হাদি ভাই। সবারই উচিত এখানে অংশগ্রহণ করা এবং হাদি ভাইয়ের হত্যার বিচার বিচারের জন্য আওয়াজ আওয়াজ ছাড়া।
আমরা আসলে কোনো অবদান বা কোনো কিছু পাইতে এখানে আসি নাই। আমরা শুধুমাত্র একটা জিনিস এই জন্য আসছি, হাদি ভাইয়ের হত্যার সুষ্ঠু বিচার চাই ভাই। আমরা প্রাইভেট ইউনিভার্সিটি তখনই রাস্তায় নামি যখন দেশ একবারে ক্রান্তিলগ্নে চলে যায়। আজকে আমরা দেখতেছি ইন্টারিম গড়িমসি করতেছে, আমাদের হাদি ভাইয়ের হত্যার বিচার সুষ্ঠু সুষ্ঠুভাবে সম্পাদন করতেছে না। সেজন্য আজকে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি রাস্তায় নেমে আসছি। আজকে আমার ভার্সিটি বিজেপি ইউনিভার্সিটি, উত্তর ইউনিভার্সিটি, আইইউবিএট এবং হচ্ছে শান্তিপুর ইউনিভার্সিটি সব আমরা একসাথে এখানে জড়ো হয়েছি হাদি ভাইয়ের বিচারের দাবিতে। আমরা এই দাবি পূরণ না করে শাহবাগ ছাড়ছি না।
আমাদের প্রাইভেট ভার্সিটি ছাড়া কিন্তু জুলাই আন্দোলন কখনো সম্ভব হইতো না। এখন বর্তমানে হাদি ভাই যে বিচার এখানে কিন্তু প্রথমে পাবলিক ইউনিভার্সিটি ছিল, কিন্তু হইতেছিল না বিষয়টা, ওনারা জাস্টিস পাইতেছে না, এজন্য আমরা মাঠে নামছি। আমরা যেহেতু মাঠে নামছি, ইনশাল্লাহ আমরা এই জাস্টিস আমরা নিয়ে আসবো। খুনি যেখানে থাকুক, ভারত বা পাকিস্তান যেখানে থাকুক, আমরা এই জাস্টিস নিয়ে আসবো, আমরা খুনিকে নিয়ে আসবো।